আজকের ব্লগটা স্টার্ট করলাম রান্নাবান্না নিয়ে। এখন থেকে রেগুলার আমি আমার জামাইকে অফিসে লাঞ্চটা রেডি করে দেব। সো সকালে ঘুম থেকে উঠেই আমার রেগুলার একটা রুটিন হয়ে যাবে এখন থেকে। তার জন্য লাঞ্চ প্রিপেয়ার করতে আমার বেশি একটা প্যারা নিতে হয় না, কেননা সে খুবই অল্প পরিমাণে খাবার দাবার নিয়ে থাকে, আর তার তো সিলেক্টিভ কিছু আইটেম থাকে, ওগুলাই হচ্ছে প্রতিনিয়ত নিতে থাকে সে। আর আমি একদম ওয়ান উইকের জন্য কি দেবো তাকে ওইটা একদম রুটিন করে রাখি, এই জন্য ঘুম থেকে উঠে খুব একটা প্যারা নিতে হয় না। আজকেও লাঞ্চে তাকে একটা ভাজি দিচ্ছিলাম, ঢেঁড়স ভাজি। সো আমি আগে ভাজিটাকে করে নিচ্ছিলাম। আমি আগে ফার্স্টেই ভাত বসাই দিই, সো আমার ভাজি দেন হচ্ছে মাংস প্রিপেয়ার করতে করতে ভাতটা হয়ে যায়। ভাত আর ভাজি হয়ে গেলে এগুলাকে আমি আগে সার্ভ করে নিচ্ছিলাম সুন্দর করে। এরপর আমি চলে গেলাম চিকেনটা রান্না করার জন্য। এর আগের দিনও তাকে চিকেন দেওয়া হয়েছিল, আগের দিন শুধু ভুনা করে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম একটু আলু দিয়ে দেন এটাকে রান্না করি। যেহেতু ব্রয়লার মুরগি রান্না করতেছি এই জন্য আমি হালকা করে চিকেনটাকে একটু ভেজে নেই। আমি এটা অলওয়েজই করে থাকি তাকে রান্না করে দেওয়ার সময়। খুব বেশি ভাজি না, এটা জাস্ট হালকা একটু ভাজা হলেই নামিয়ে দেন হচ্ছে রান্নার জন্য চলে যায়। পেঁয়াজ মরিচগুলো হালকা একটু কষানো হলেই আমি এর মধ্যে ভাজা মাংস আর আলুগুলাকে দিয়ে দিলাম। এই মশলার সাথে মাংসটাকে কষানো হলে পরে কম পানি ইউজ করলেই হয়, ব্রয়লার মুরগিতে পানি একটু কম ইউজ করলেই ভালো লাগে। রান্নাবান্না শেষ করার পর দেখলাম যে আম্মু ঘুম থেকে উঠে পড়ছে। সো আম্মু বলল যে যেহেতু ঘুম থেকে উঠেই পড়ছে তাহলে নাস্তা বানিয়ে ফেলে বাসায়। আমাদের সবারই ঘুমের জন্য প্লাস সকালে একদমই গ্যাস থাকে না, এই জন্য নাস্তা একদমই করা হয় না বাসাতে, বাইরে থেকেই করা হয়। যেহেতু হুটহাট নাস্তা বানানোর প্ল্যান হয়েছে তাই জাস্ট রুটির সাথে খাওয়ার জন্য ডিমই ভেজে নিচ্ছিলাম। হয়তো বা আগে থেকে প্ল্যান থাকলে কোনো একটা ভাজি করতাম বা সবজি করতাম। আমার না সকালবেলায় এরকম খালি রুটি আর ডিম একদমই গলা দিয়ে নামতে চায় না, বাট চায়ের সাথে কিন্তু পরোটা একদমই নেমে যায়। যেটা খেলে প্রবলেম হবে ওইটা অলওয়েজই সবার ভালো লাগে। এরপর সারাদিনে আর কোনো ভিডিও ক্লিপসই নেওয়া হয় নাই, সারাদিনে অনেক কাজকর্ম করা হয়ে গেছে সকাল থেকে, দেন একদম সন্ধ্যাবেলায় চলে আসলাম। আজকে সন্ধ্যার নাস্তার জন্য অনেক আগের ফ্রোজেন ফ্রুটগুলো বের করেছিলাম। আমার এই ফ্রোজেন ফ্রুটগুলো হচ্ছে রোজার মধ্যে বানানো হয়েছিল, এর মধ্যে ভুলেই গেছি এগুলার কথা। কয়েকবার দিনে দেখে মনে পড়ছে, ভাবছি সন্ধ্যায় খাবো, বাট যখন সন্ধ্যার নাস্তা খাওয়া হয়ে গেছে তখন মনে পড়ছে, এরপর আর বেরই করা হয় নাই। আজকে আমি একদম খুব করে মনে রাখছি যে এগুলা খেতেই হবে, না হলে কিছুদিন পর আর খেতে ভালো লাগবে না। যদিও অনেকটা অল্প ছিল, এগুলা রোজার মধ্যে খাওয়া হয়ে গেছিল অনেকটা। বাকি যেগুলো ছিল ওগুলো আমি একটু আগে বের করে রেখেছিলাম, মানে হাফ অ্যান আওয়ার আগে। যখন একটু আইসটা সারছে তখন এগুলাকে আমি ভাজার জন্য নিয়ে গেলাম। একটার সাথে একটা একদম লেগে আসছিল, আমি তো ভাবছি এগুলাকে ভাজাই যাবে না, ঠিক মতো ভেঙে যাবে, বাট ফাইনালি যাক ভালো হয়েছে, মোটামুটি ভাজা যাচ্ছিল। এরপর আবার চিপস খেলাম। যতক্ষণ বাসায় স্ন্যাক্স কোনো আইটেম থাকবে ততক্ষণ ওইটাকে আমার শেষ করতেই হবে। আর এই তো এভাবেই খাবার দাবার রান্না করতে করতে খেতে খেতে আমার দিনটা শেষ হয়ে গেল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.